জনপ্রতি মাত্র এগারোশো টাকা দিয়ে এরকম একটা মেঘের রাজ্যে দুই দিন এক রাত থাকতে পারেন। তো এটা হচ্ছে খুবই সুন্দর জায়গা। তো এখানে আপনি বিদ্যুৎ, পানি, মেঘের rajjo, খাবার সবই পেয়ে যাবেন। তো প্রথমে আমরা রওনা দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে বাসে করে মাত্র একশো বিশ টাকা দিয়ে আমরা হচ্ছে চকরিয়া যেয়ে পৌঁছাবো এবং চকরিয়া থেকে তারপরে আমাদের কিছু ফর্মালিটিস আছে, ফর্মালিটিসগুলো পূরণ করে তারপর আমরা আবার হচ্ছে চাঁদের গাড়ি অথবা বাসে করে চলে যাব। তার জন্য প্রথমে আমাদেরকে ভোটার আইডি কার্ড ফটোকপি লাগবে। তো ভোটার আইডি কার্ড ফটোকপি হয়ে গেলে চাঁদের গাড়িতে অনেক দেরি হয়, তাই আমরা বাসে করে চলে যাব। তো বাসে করে কয়েক মিনিট পর পরই বাস ছাড়ে। তো বাসে উঠে যাওয়ার পর বাস ছেড়ে দিল। তো বাসে করে আমরা চলে যাব মেঘের রাজ্যে। তো মেঘের রাজ্যে চলে যাওয়ার আশেপাশে আপনারা অনেক প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন। তার মধ্যে বৃষ্টি নেমে গেল। তো এই বৃষ্টিতে চারদিকের পরিবেশটা খুবই সুন্দর ছিল। আমরা যারা বলি যে বর্ষার সিজনে এই মেঘের রাজ্যগুলো খুবই খারাপ লাগে, তাদের এটা ভুল ধারণা। কারণ আপনি যখনই আসেন না কেন, সেটা বর্ষা হোক বা শীত হোক, সেটা আপনার কাছে সুন্দর লাগবে। তো সেটার জন্য আপনাকে ঠিক সময় মতো আসতে হবে। তো ঠিক সময় মতো আসলে আপনি এটা এনজয় করতে পারবেন। তো এটা হচ্ছে মেঘের rajjo। তো এই মেঘের রাজ্যে আমরা হচ্ছে প্রথমে যে টংঘরগুলো আছে সেখানে চলে যাব। তো এগুলো এক একটার এক এক ভাড়া রয়েছে, কোনোটার অনেক পঁচিশশো, তিন হাজার এরকম ভাড়া রয়েছে। তো এগুলো আশেপাশে অনেক সুন্দর একটা মেঘের ভিউ পাওয়া যাচ্ছে। কত সুন্দর ইকোনমিক ভিলেজ, এটা একটা ভিলেজ। আদিবাসী গ্রাম পার হওয়ার পরেই আমরা এটা পেয়ে যাব। তো এগুলো পাওয়ার জন্য আমাদেরকে এই নাম্বারে কল দিতে হবে। তো এইগুলো আগে থেকে বুকিং করলে মোটামুটি পাওয়া যাবে পঁচিশশো থেকে তিন হাজার। তো পঁচিশশো থেকে তিন হাজারের প্যাকেজগুলোকে আট থেকে দশজন খুব ভালোভাবে থাকা যায়। এই টঙ্গরগুলোতে আট থেকে ছয় থেকে আটজন খুব ভালো করে থাকা যায়। তো এগুলো থেকে আমরা আজকে থাকবো রাত্রেবেলা। তো আমরা টিম মেম্বার ছিলাম প্রায় বিশ জনের কাছাকাছি। তো সবাই মিলে এক একটাতে আমরা চলে যাব। তো এই যে একটা ভিউ দেখেন, এটা কত সুন্দর। সময় থাকতে, এই কারণেই বলে যে সময় থাকতে চলে আসো। তো এর ভিতরে আমরা একটা ওয়াটার ড্রিঙ্ক পাবো। তো আর হচ্ছে, আর এটা হচ্ছে দুপুর দুপুরের খাবার এবং বিকালে একটা পাবো না, বিকেল রাত্রেবেলা লাইভ বারবিকিউ আমরা করে নিব। এবং হচ্ছে এগুলো হচ্ছে সকালের এবং বিকালে একটা ফুল প্যাকেজ। তো এই প্যাকেজের ভিতরে এই খাবারগুলো রয়েছে। তো এই যে একটা পাহাড়ের ভিউ, এটা তো আর সবাই পাচ্ছেন না। এবং তাদের যে আমগুলো আছে পাহাড়ের, এই আমগুলো আপনার ফ্রিতে খেতে পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে। সবাই এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন এবং এই মেঘের রাজ্যে কিভাবে ঘোরা যায় সবাই চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।